শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল থেকে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এইদিকে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে চোকলা বটি হবে, আলু ঝিঙে দিয়ে চোকলা বটি। তো এটা আমাদের সবাই খুব ভালোবাসে। আর কি বলতো, সকাল সকাল না রান্নাটা হয়ে গেলে সারাদিনের কিন্তু একটা বিশাল কাজ হয়ে গেল। কারণ সকাল থেকে কিন্তু রান্নাটা করতেই হবে, অন্য কাজ স্কিপ করে গেলেও রান্নাটা কিন্তু স্কিপ করা যায় না। আমরা ডিনারটা করতে মাঝে মাঝে রেস্টুরেন্টে গেলেও দুপুরের জলখাবারটা কিন্তু বাড়িতেই বানাতে হয়। এমনকি কোনো নিমন্ত্রণ বাড়ি পড়লেও কিন্তু দুপুরের রান্নাটা বাড়িতেই করতে হয়। আর সেই কারণে কিন্তু কিছু করি না করি সকালে উঠেই আগে রান্নাটা বসিয়ে দিলে কিন্তু সারাদিনে কিন্তু আমি অনেকটাই অন্যান্য কাজে মন দিয়ে করতে পারি। খোসা বাটাটা কিন্তু আমি খুব সহজেই করে নিই। ফার্স্টে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে চোকলাগুলো কুচি কুচি করে ভেজে নিলেই কিন্তু মিক্সিতে পেস্ট করলে রেডি খোসা বাটা। আর আমরা না এটাকে চোকলা বাটাও বলে থাকি। দেখো খুব সুস্বাদু হয়েছে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরা এখন কোথায়? মাঠে আছি। তো মাঠে এখন দশটা বাজে, অনেক রোদ। দেখি মিঠিকে নিয়ে মাঠে বসে থাকতে হবে।
এখন কিন্তু আমরা টোটো করে মাঠে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে মাঠটা কিন্তু অনেকটাই দূরে। প্রায় কুড়ি টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে আর আসতে হয়, মানে কুড়ি টাকা যেতে লাগে আবার কুড়ি টাকা আসতে লাগে। তো কি করব, আমরা তো ছোটোবেলায় অনেক মাঠে খেলেছি, কারণ বাড়ির আশেপাশে অনেক মাঠ ছিল, কিন্তু এখন তো সেরকমটা নেই, অনেক বড় বড় বাড়ি হয়ে গেছে। তো কি করব, এই কারণে কিন্তু মাঠে নিয়ে গেলে কিন্তু দুজনেই খুব খুব খুশি থাকে। আর এই দেখো, দেখতে দেখতে আমরা মাঠে চলে এসেছি। মাঠে এখানে আমরা বসে থাকি, আর এখন প্রচণ্ড রোদ মাঠে, তাই কিন্তু আমরা সাইডে বসে থাকি। আমি মাঠে স্কেচ পেন নিয়ে আসি। দেখো মিঠি এরকমভাবেই দৌড়াদৌড়ি করে। আর কি বলতো, মাঠের কোচরা খুব বকাবকি করে, কারণ এখানে লেদার বল দিয়ে খেলা হয় তো, তাই ওকে সাইডে বসিয়ে রাখতে বলে। আর মিঠি তো দাদার পেছন পেছন সারাক্ষণ থাকবে, দাদা কি করছে কি খাচ্ছে এটাই নিয়ে ওর চিন্তা। কারণ দূর থেকে না সবাইকেই একই রকম লাগে, তো এই কারণে, কারণ একই ড্রেস পরে থাকে দেখে একই রকম লাগে, এই কারণে দূর থেকে কাউকেই চিনতে পারে না। কিন্তু কাছে এলে কিন্তু মিঠি দাদাকে একটুও ছাড়ে না, দাদাকে খাইয়ে দেয়। আর এখানে কিন্তু মাঠে আমাদের অনেক বন্ধু হয়ে গেছে, তো তাদের সাথেই কিন্তু আমরা অনেক অনেক গল্প করি।
এখন আয়ুষ ব্যাটিংয়ের জন্য হচ্ছে প্যাড পরছে, আর এদিকে হচ্ছে মিঠিও কিন্তু ঠিক এই প্যাডটাই এখন পরবে। দেখেছো বাচ্চারা কিন্তু মাঠে নিয়ে এলে ওরা হচ্ছে এত সুন্দর দৌড়ে খেলে বেড়ায় যে ওরা খুব হাসি খুশি থাকে। এই কারণে কিন্তু আমি হাজার কষ্ট হলেও কিন্তু ওদেরকে মাঠে নিয়ে আসি, কারণ আমি কিন্তু ছোটোবেলায় খুব খুব মাঠে খেলেছি। আর মাঠে খেললে কিন্তু মন এত আনন্দ থাকে যে অন্যান্য কাজেও কিন্তু খুব মন ভালো থাকে। এই কারণে বাচ্চাদের কিন্তু মেমোরি পাওয়ার অনেক বেশি হয়, কারণ আমরা ছোটোবেলায় এত খেলেছি, আমাদের কিন্তু মেমোরি পাওয়ার অনেকটাই বেশি, কারণ আমরা সহজে পড়ালেখা ভুলি না, আর পড়ালেখা কিন্তু চট করে কিন্তু মনে থাকে। আর এই কারণে হচ্ছে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতে কিন্তু বাচ্চাদের দিতে হবে, কারণ কি বলতো, এখন তো আমরা সবাই ঘরবন্দি হয়ে থাকি, আর আশেপাশে হচ্ছে তেমন মাঠও নেই। তো সেই কারণে সংসারে সারাদিনের কাজকর্ম ফেলে রেখে মাঠে বেরোতেও ইচ্ছা হয় না। আর সারাদিন পরে না আমরা হাউসওয়াইফরা এত ক্লান্ত হয়ে পড়ি যে বাচ্চাদের নিয়ে বেরোতে ইচ্ছা করে না, হয় ওদের টিভি চালিয়ে দিই কিংবা ফোন চালিয়ে দিই। আমি তো আগে সেটাই করতাম, কিন্তু কি বলতো, মিঠিকে দেখে না আমরা এত এত মানে খুশি হই ওকে মাঠে দৌড়াতে দেখে, তো এই কারণে নিয়ে গেছি। এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখছি যে আমাদের কিন্তু রং করা শুরু হয়ে গেছে। এখন দেখো জানালাগুলো রং হচ্ছে, আর এই রংটা করতে কিন্তু আমাদের প্রায় পনেরো বছর লাগলো। হ্যাঁ, পনেরো বছর আগে রং হয়েছে, আবার ঠিক পনেরো বছর পরে রং হচ্ছে। বুঝতে পারছো এতগুলো দিন কিন্তু রং ঘরটা কীরকম বেরঙিন বেরঙিন লাগছে। আর হচ্ছে যত পুরানো হয় না তত কীরকম যেন বাড়িতে হচ্ছে নোংরা পড়ে থাকে, আর এই কারণে ঘর দেখতেও ভালো লাগে না। আর মিঠি তো দেখে তো খুব খুশি হয়েছে। আর দেখো এখানে কিন্তু এইসব কালারগুলো দেখে মিঠিও কিন্তু কালার করতে চাইছে, কিন্তু এই আঙ্কেলকে একটু বকা দিয়েছে বলে মিঠি আর চেষ্টা করেনি রং করার। যাই হোক, আমরা কিন্তু এখন সবাই খুব খুশি, কারণ ঘরটাতে রং হচ্ছে। কারণ কি বলতো, ঘর রঙিন থাকলে না সব থেকে বেশি বাচ্চাদের মন হাসি খুশি থাকে, আর বাচ্চারা ভালো থাকলে আমরাও ভালো থাকি। আবার বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আলু বাঁধাকপি ভাজা আর তার সাথে পাট শাক করে নিলাম।
সকালে উঠে কিছুটা রান্না করে নিয়ে গেছি, আর হচ্ছে এখন হচ্ছে একটু রান্না করলাম। তো মোটামুটি আমার এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাটা হয়ে গেলে কিন্তু আমরা এখন সবাই খেতে দেবো। তো এদিকে হচ্ছে রং মিস্ত্রি রং করছে, দেখো এই ব্রাউন কালারটা হচ্ছে আমাদের জানালার রং, আর প্রত্যেকটা রং রং কিন্তু মিঠির বাবা সিলেক্ট করেছে।
দশ মিনিট মার না,
আর এই দেখো একটা ঘর হয়ে গেছে, এখন আরেকটা ঘরে রং হচ্ছে। এই দেখে তো আমরা বাড়ির সবাই খুব খুশি হয়েছি, কারণ রঙিন ঘর বাড়ি সবারই ভালো লাগে।
মার না, দশ মিনিট মতো মার না।
আর তার সাথে হচ্ছে মিঠি তো খুব খুশি হয়েছে। ও হচ্ছে দেখো দাদার সাথে হচ্ছে এখন ফোন দেখছে, কারণ এই একটা ফোনের জন্যই কিন্তু ভাই বোনের সাথে মিল থাকে, নইলে কিন্তু সারাদিন হচ্ছে মারপিট খুনসুটি এইসবই করছে দুইজনে। আর ফোনটা কিন্তু দুজনে একসাথেই দেখ। এখন আমরা মেলায় চলে এসেছি, আর মেলায় কিন্তু এখানে সবাই সবাই খুব আনন্দ করেছে। আর মিঠি আর আয়ুষ মেলাতে খুব ভালোবাসে দেখে, আর আমাদের বাড়ির খুব কাছেই মেলাটা হয়, তো এখানে এলে না বাচ্চারা খুব খুব আনন্দ করে বলে আমরা কিন্তু এখানে এসছি এখন।
এক না করে দিল রে।
বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।